অনেক লামাই کرام আরো জরা করেছেন আল্লাহ আমি দয়াল নবী সরকারে দোয়া নব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরস শরীফ পড়ে তোমার জিকির যিকর করে মাবদ মেহরবানি করে গমুলার মঞ্জুর করে না ওয়া মারা আল্লাগ মায়া গে দয়া আল্লাহ আজকরে মাফিল আমি না বুঝি না গুনা কার বুঝিনা হাফেজ বুঝি না গাড়ি রুপ্বি বুঝি না যুবক বুঝি না আল্লাহ যে হাতটার দিকে তাকাইলে আপনার মামুদের মায়া লাগে গম আল্লাহ ওই হাতটা বুঝি নাই আজকেরে মাফিল কমলা করে না চিন্তা কইরা দেখেছি গুনার দিকে তাকাইলে জান নাম সারা কিনু কোনো কিছু দেখি না কামলের দিকে তাকাইলে তোমার জান্নাতে কামনা করতে পারি না আল্লাই বলে যদি তুমি আমরারে রে ফিরায়া দাও আমরা কার দুয়ারে যায়া আল্লাহ মাবোধ বলে ডাক দিব আল্লাহ মাবোধ আল্লাহ কার দ্বারা দয়া রবানা করে ডাক দিব আল্লাহ তুমি যদি তুমি আল্লাহ রহমান আল্লাপ ও বান্দরা হাতি দরবারে তোমার সবাই জবন্ডা খুললে কোনলা আরো জোরে কোন আল্লাহ আল্লা আমার জন্য মায়া লাগেন আজকার কেন আল্লাহ আল্লা কবরের আজ আবার গজ বন্ধ নি আল্লাহ এই গ্রামে তুমি নূরে বাতি জ্বালাই আল্লাহ থাকুন না তুমি কবুল করে দাও আমার মুরব্বি ও মুরব্বি রাম কানে কইলাম কম শুনেন চোখে কইলাম রে বাবা কম দেখেন খানা জানা কুম নিদ্রা কইলাম কম মাগেছে গেছে বোঝা গেল আর বাকি নাই সবাই জমন্দুলা যুবকের ও দুবেরে দলেরা তোমরা মনে আমি এই গ্রামে যা নাইছি এই আবু সাহেব আজকে তার মায়ের নামাজের পরে তার মার জানা বাবা আমার কাছে তো আসাইছে আমি আপনাদের স্মরণ করে আছে কথা যদি রাত্রে যদি মৌতের কথা স্মরণ এই দিনে যদি রে এই মৌতার কথা স্মরণ নাই এই দিনে আর খানা দানা কাজকর্ম চলে না আল্লাহ এই জমাতে আমি তিন দল মানুষ নাই হাত উঠাইছি কারো মায় আছে বাবা নাই কারু বাবা আছে মা নাই এমন কপাল ফুল সবাই বাবারে মারে ডাকতেন বাবা